হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। আজকে আমি কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যতটা পারছি ততটাই ক্যামেরাবন্দি করছি। তো চলো, আলু আর হচ্ছে ডিমগুলো আমি আগে থেকেই ডিমগুলো বসিয়ে দিয়েছি, আর আলুগুলো ওই সাথে সাথে সিদ্ধ হতে বসে দিয়েছি। আর এদিকে আমাদের মানে এগুলোকে লাফা বলে, অনেকে চেনো আবার অনেকে চেনো না, আমাদের জমিতে হয়েছে। তো মা আর বাবা এগুলো তুলে নিয়ে এসছে, বাবা এখন বাজারে নিয়ে যাবে। আর এদিকে আমার বাবু গাড়ির চাবি নিয়ে বসে রয়েছে, কারণ চাবিটাও এগিয়ে দেবে আর বাবার জামা কাপড়গুলো এগিয়ে দেবে। আর হচ্ছে প্রতিদিনের জন্য সকালবেলা যে পরোটাটা নিয়ে আসে, ওই পরোটাটা একটু বেশি বেশি যেন নিয়ে আসতে পারে, ওই জন্য হচ্ছে সব কিছু এগিয়ে টেগিয়ে দেয়। আর এদিকে মা তো দাঁড়িয়ে রয়েছে, বাবাকে এটা ব্যাগটা তুলে দেবে স্কুটিতে। তো যাই হোক, স্কুটিতে বাবা কিছুতেই হচ্ছে স্টার্ট দিতে পারছিল না, আর স্টার্টটা আমারই দিয়ে দিতে হয়েছে। তো চলো ব্যাগটা এবার স্কুটিতে তুলতে হবে, কিন্তু তার আগে বাবার একবার দেখে নিচ্ছে যে পোকা টোকা আছে নাকি। আর এতে ভালোই মানে কষ্ট করতে হয় সকালে বিকালে, মানে বিশেষ করে সব প্রত্যেক দিন সন্ধ্যাবেলা বিষ দিতে যেতে হয়। তো যাই হোক, একদিন যদি যেতে দেরি হয় তো পোকা খেয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো চলো বাবা এদিকে বাজারে মানে ওই লাপাগুলো নিয়ে যাবে, আর বাজার থেকে আসার সময় পরোটা নিয়ে আসবে, আর সেইগুলো আমরা সকলে মিলেই খাবো। কিন্তু বাবু একটু বেশি মানে বায়না করে সবসময় সকালবেলা, যতই ভাত হোক আর যতই যাই হোক না কেন ওর পরোটাটা দিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো চলো আমি এবার রান্নাঘরের দিকে যাই। এদিকে বাবার কাজটা কমপ্লিট হয়ে গেল, বাবা তো বাজারে চলে গেল। আর এদিকে আমার রান্নাঘরের দিকে যেতেই হবে, কারণ আমি এদিকে সেই ডিম আর আলু বসিয়ে রেখে এসেছিলাম, এতক্ষণে হয়ে গেছে, এখানে ততক্ষণে একটু দাঁড়িয়েছিলাম। তো দেখো এর মাঝখানে আমি বন্ধ করেও দিয়েছি। এবার আমি ডিম আলুটা নামিয়ে এবার যে পটলগুলো কেটে রেখেছিলাম, পটলগুলো আমি মানে কিছু পটল এইভাবে কেটেছি, কারণ পটলগুলো মানে খুবই, আর এইভাবে একটা কেটেছি মানে একটু খোসা রেখেছি, কারণ একটু শক্ত শক্ত থাকে, ওই জন্য আমি এইভাবে একটু কেটে নিয়েছি। আর না আর দুটো তিনটে পটল মানে ওইভাবে কেটে নিয়েছি যাতে আমার বাবু খেতে পারে, বাবু ওই শক্ত পছন্দ করে না। তো যাই হোক চলো পটলগুলো এবার আমি একটু ধুয়ে আর ভেজে নেব। এরপরে অনেক দিন ধরে ভাবছি আমাদের ওই জমিতে যাব, যে এখানে লাপা টাপা লাগিয়েছে, লাপা কুশি, কিন্তু কোনো মতেই আমার যাওয়া হচ্ছে না। তার আগে আমি ডিমের ঝোলের জন্য মানে যা যা লাগবে সেইগুলো একটু গুছিয়ে নেব। আমি কিছু জিরে বেটে নেব, পেঁয়াজ রসুন আদা এগুলো একটু বেটে নেব। এরপর ওইগুলো আমার কমপ্লিট হয়ে গেছে মানে বাটাটাটা। তো আমি এবার যে পটলগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেইগুলো এখন ভেজে নেব। একটু নুন হলুদ আগে থেকেই মাখিয়ে নিয়েছিলাম। তো এগুলো ভেজে নেওয়ার পরে টুকটাক তাড়াতাড়ি করে অন্য যেসব মানে গোছানো মানে ডিমটা যে ছোলা হয়নি সেই ডিমটা আমি ছুলে নেব বসিয়ে দিয়ে পটলটা। তো এদিকে ভাজা হতে থাকুক। আর একটা হচ্ছে লার খোসা ভাজবো পেঁয়াজ দিয়ে।
এটা কেউ খেয়েছো কি খাওনি, আমি অনেকে খেয়েছো অনেকে খাওনি, কিন্তু এইগুলো একটু ভেজে খেলে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি এগুলো। লাল খোসাগুলো এবার কুচকুচ করে কেটেছি। একটু নুন আর হলুদ দিয়ে যে কোনো ভাজা যেমন মানে ভাজে সেইভাবেই আমি ভেজে নিয়েছি। আর এদিকে ডিম আলু ভেজে নিয়েছি। তুলে রেখে মশলাগুলো আমি এক এক করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা এগুলো একটু ভেজে নেব। আর যেটা বলছিলাম, আমাদের জমিতে না মানে আমার বাবা লাগিয়েছে কুশি, তারপর হচ্ছে লাফা, তারপর পটল লাগিয়েছে। তো কুশিগুলো অনেকটা মানে বড় বড় হয়ে গেছে। অনেক দিন ধরেই ভেবেছি যে কি যাবো যাবো করে, না যাওয়া হচ্ছে না। মাঠে তো আমি যেতে খুবই পছন্দ করি, কারণ কি ওই বিকালবেলা সবুজ ঘাস, তারপরে একটা হাওয়া, আর সূর্যটা যখন ডুবে যায় তখন একটা লাল মতো হয়ে যায়, মানে ওটা বেশ ভালো লাগে। বিকালবেলা সব চাষিরা মাঠের থেকে বাড়ি চলে আসে, তারপর চাষিদের মানে ওই যে শ্যালো মেশিনগুলো বলি আমরা, ওই শ্যালো মেশিনে থেকে জল দেয়, মানে বেশ একটা দারুণ পরিবেশ হয়। আমার খুবই খুবই ভালো লাগে। আর যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও আমার কার কার এত সুন্দর পরিবেশ পছন্দ করো আর কার কার ভালো লাগে। তো যাই হোক, অনেক গল্প করতে করতে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। আর হলো জলটা আমি গরম জল আগে থেকে করে রেখেছিলাম। আমি বেশিরভাগ সময় রান্না করার সময় যারা আমার ভিডিওগুলো দেখো তারা দেখেছো যে কি আমি গরম জলটাই রান্না করতে বেশি পছন্দ করি এবং গ্যাসটাও কম পড়ে যদি আমি মানে গ্যাসে রান্না করি, আর তাড়াতাড়ি করে হয়ে যায়। দেখো দেখতে দেখতে জলে জালটা উঠে গেছে। তো আমি ডিমগুলো এখন ছেড়ে দিলাম। কিছুক্ষণ সময় 5 থেকে 7 মিনিট মতো আমি জ্বালাবো, তো তারপর আমার এটা হয়ে যাবে। তারপর আমি গরম মশলা এখন মানে দিয়ে নামিয়ে নেব। তো আমার ডিমের ঝোল আলু দিয়ে হয়ে গেছে, আর নামিয়েও নিয়েছি। তো চলো অনেকটা খিদেও পেয়ে গেছে, মানে সকাল সকালে রান্না হলে আমাদের খিদেটাও একটু তাড়াতাড়িই পায়। তো যাই হোক, এদিকে বাবু আমাকে বলছে কি যে মা খিদেটা পেয়ে গেছে। তো যাই হোক, ওকে একটু সাজিয়ে গুজিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ ওকে সাজিয়ে গুজিয়ে দিলে না ও খুব মানে ওর খুব ভালো লাগে, ও পছন্দও করে। প্রথম ভেবেছিলাম ওকে সাজিয়ে গুজিয়ে দেবো, তো যাই হোক ওর সঙ্গে আমিও খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কারোর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর যদি কেউ আমার ফেসবুকে নতুন হয়ে থাকো তো পেজটি ফলো করে রাখতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিতে পারো। Tata, bye bye.